মা হচ্ছে পারুল। গুলির আওয়াজে কেঁপে উঠল পরিণীতার দর্শক। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতার পর্দায় এখন টানটান উত্তেজনা। এতদিন দর্শক জানতেন পারুলের গল্প মানেই ভালোবাসা, ত্যাগ আর লড়াই, কিন্তু এবার পর্বে ঘটেছে একেবারে অপ্রত্যাশিত মোড়। নিজের মাকে খুঁজে বের করার জন্য একাই রওনা দেয় পারুল। কেউ তাকে থামাতে পারে না। বন্ধুরা, আত্মীয় সবাই অনুরোধ করে, কিন্তু সে জানিয়ে দেয়, আমার কাউকে দরকার নেই, আমি একাই মাকে খুঁজে বের করব। আর ঠিক তখনই ঘটে যায় ভয়ঙ্কর ঘটনা। গুন্ডাদের গুলিতে রক্তাক্ত হয় পারুল। দর্শকরা নিঃশ্বাস বন্ধ করে তাকিয়েছিলেন পর্দার দিকে, কিন্তু আসল চমক এখনও বাকি। সামনের প্রমোতে আমরা দেখতে পাবো হাসপাতালে শুয়ে থাকা পারুলের মুখে একটাই কথা, আমার মায়ের জন্যই বাঁচতে হবে, আমি এখন মা হব। সেই এক সংলাপেই যেন কেঁপে ওঠে টলিপাড়া। দর্শকরা বলছেন, এই তো সত্যিকারের পরিণীতা। খুব শীঘ্রই আমরা গল্পে দেখব পারুল আর রায়ান ঘনিষ্ঠ হবে, এরপর পারুল মা হবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার তারকাদের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।